10টা প্রতিষ্ঠান, তারাও দেখতে আইছে ফয়েজ মাস্টার ইয়া। একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কইতেন না? আমার মসজিদটা টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। তা আমি যে এখনো জমা পড়াই, মাইনষে তো হুইন্না লাইছে। এই আমরা নিয়মিত মুসল্লি আওনের আগে মাইনষে আইয়া বইয়া থাকে, অটো দিয়া, সিএনজি দিয়া, হুন্ডা লইয়া, তারপরে প্রাইভেট কার হাইয়েস লইয়া, দুনিয়ার লোক আইয়া মসজিদ আগে আগে বইয়া থাকে। আমরা নিয়মিত মুসল্লি জাগা পায় না। চিন্তা করলাম, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করাম ইনশাআল্লাহ। ইঞ্জিনিয়াররা ডাক দিয়া কইলাম, একটা মসজিদের ডিজাইন করো। আমি তো বিদেশ টিদেশ যে যাই মাহফিলে, ওই ছবি তুইল্লা লইয়া এই মসজিদের এরিয়া না তারারে দিছি, কইছি এটা এরকম এরকম করে একটা মসজিদের ডিজাইন করো। তারা ডিজাইন করে লই আইছে, এমনি চমৎকার একটা ডিজাইন। আমি কইলাম, ও দেখতে দিটা বড় বড় লাগে। কয়, হুজুর একটু বড়ই। আমি কই, কিরকম বড়? কয়, এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? কয় হাজার সালাম?
6000।
6000 লোক এক লগে নামাজ পড়বে। আমি কই, আরে কস কিতা? 6000 লোক নামাজ পড়বো, এটা মসজিদ, কতটা মসজিদ একটা বইয়া রইছত, কাগজ কলম ফাইলে কি মানে সেইটাই করে। এটা কত লাগবো করতে? কয়, 15 কোটি টাকা। কয় কোটি? আমি কইলাম, বাবুরে, আমারে ডর দেখাইয়া লাভ নাই, আমি গরিব মানুষ, এটা মসজিদ আমারে দিয়ে হইতো না। কয়, হুজুর শুরু করেন, আল্লাহ দিব। তা আমি একটা নিয়ত করলাম, 32 বছর ধরে মাহফিল করি, জীবনে তো টেকা পয়সার কম লাড়াচাড়া করলাম না, যা এটা নিয়ে যখন আটকা লাইছে আর কাটাকাটি করতাম না, মসজিদ এই ডে হইব ইনশাআল্লাহ। এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমি ইনশাআল্লাহ মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি 25 লাখ টাকা থুবাইতাম পারছি। কয় লাখ? 25 লাখ টাকা আমি থুবাইয়া থাবাইয়া গত রমজানের 2 তারিখে আমি কাজ শুরু করছি। আর যে আপনার এখন আওনের আগে ওদের হিসাবটা লইয়া বসতাম, দেখি যে 2 কোটি 38 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। 2 কোটি 38 লাখ, আমি দিছি 25 লাখ। বাহিতে আইলো করতে মালয়েশিয়া গেছিলাম, ওয়াজ করতাম। হ্যাঁ, 10টা ওয়াজ করছি, তারা 13.5 লক্ষ টাকা ক্যাশ, 40 লক্ষ টাকা তারা ওয়াদা করছে। গেছিলাম সৌদি আরব রিয়াদ, তারা দিছে 6.5 লক্ষ টাকা ক্যাশ, 20 লক্ষ টাকা তারা ওয়াদা করছে। যেহেন এ মাহফিলও যাই, একটা রিক্সাওয়ালা পাইলেও আমি আমার মসজিদরার কথা কই, কারণ কারে দিয়ে আল্লাহ কিতা করাইবো বোঝা তো মুশকিল। আমি তো 1 লাখ তোরা মসজিদ করতাম পারতাম না, 15 কোটি টাকা কইছে না 15 কোটি, নাও কাম, গড় কাম, বিয়া কাম, এটি কি কোনো টেকার হিসাব আছে সালামা?
শেষ নেই।
এটা আমি কই আল্লাহ জানে কি তার জানে, এটা আমার কি কারবার গড়ায় আল্লাহ জানে। তা আমি মাঝে মাঝে খুব ডরাই আর কান্দি মাঝে মাঝে, আল্লাহ আমি যে শুরু করলাম, আমার এনা মানুষে চিনে, আমার ফুতাইতে ধরে তো মানুষে চিনে না, এই মসজিদটা কেমনে কিতা করন। তো অনেক সময় মাহফিলটা শেষ কইরা ওই মসজিদটার ভিতরটা গিয়া দাঁড়ায় সোহফানি আইয়া পরে চতুর্দিকে যখন তাকাই কেমনে কিতা জানি হইব। তা আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়ে রাখছি গোপনে যে আল্লাহ তুমি যদি, আমি তো একদিন মরামে, তবে মসজিদরা না কইরা দয়া কইরা তুমি আমারে মাইরো না, মসজিদরা শেষ করাইয়া এরপরে কাম লাগলে মাইরা লইও, মারা মরণ তো লাগবে, থাহন যেত না, অন্তত মসজিদরা আমার হাতে তুমি শেষ করাইও। মাঝে মাঝে আমি চিন্তা করি আমার এই স্বপ্নের মসজিদ আহারে কেমনে যে কি হইব। তো আবার একটা ভরসা পাই, নবীজি কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। কোনোদিন আমি মুশতাক ফয়েজী আজকে 32 বছর মাহফিল করিও কোনোদিন এই যাত্রা কেউর কাছে পাচ্ছি না, শরম করে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ, আমি টেনশনে পড়ে গেছি। এখন কলামগুলো উঠতেছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে একতলার ছাদ হবে ইনশাআল্লাহ। আর কলামগুলো উঠতেছে, ফ্লোরটা ফাঁকা করে লাইছি ইনশাল্লাহ, কলামগুলো উঠতেছে। আজকে দেখছি কলামের ঢালাই রেডি করে লাইছে, কয়েকদিনের ভিতরে ঢালাইগুলো কলামগুলো হয়ে গেলে 42টা কলাম, ফিলার হইলো 42টা, একটা ফিলার তো আরেকটা ফিলারের দূরত্ব হইলো 25 ফুট। এটা কি তা কারবার, এটা কোন আমি তো মাঝে মাঝে ডুহি না ডরে, রডনি ফাঁস থেকে ফুটে কি এইরকম রড। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন, আমি জীবনে কেউর কাছে হাত পাচ্ছি না, আল্লাহ আমারে অনেক দিচ্ছে, আল্লাহ আমার তিনতলা হবে, আল্লাহ আমারে অনেক দিচ্ছে, নিচতলায় তিনতলা হবে, নিচতলায় হাসপাতাল। এই প্যাটার্নে পৃথিবীতে কোথাও মসজিদ কেউ করে নাই, পুরা নিচতলাটা ফ্রি হাসপাতাল, দোতলায় ডাইরেক্ট সিঁড়ি দিয়া মসজিদ, তিনতলায় মসজিদ। সুবহানাল্লাহ কইতেন না? এখানে এটা একটা দেখার মতো, আপনারা যাবেন নামাজ পড়বেন। আমি একদিন থাকবো না, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আপনারা এখানে যারা আছেন আপনারা আমার নিজের মানুষও।